চব্বিশ ঘন্টাও কাটেনি তিনি সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করেছে প্রকাশ্যে বৃহস্পতিবার বিধানসভা থেকে বেরিয়ে যাদবপুরের তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তী জানান তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে ইস্তফার চিঠি পাঠিয়েছেন মমতা অনুমতি দিলে সেই চিঠি তিনি সংসদের স্পিকারকেও পাঠাবেন বলে জানান এর মাঝেই শুক্রবার বিকালে সমাজমাধ্যমে মিমির পোস্টে কিছুটা ভিন্ন সুর শোনা গেল তিনি লিখলেন আগামী দিনে আমি সক্রিয় রাজনীতিতে থাকি বা না থাকি আমার কাজের মাধ্যমে নিশ্চিত মানুষের হৃদয়ে থেকে যাব নিজের সাংসদ খাতে টাকা কোথায় কত টাকা খরচ করেছেন কিভাবে কাজ করেছেন সমাজমাধ্যমে তার খতিয়ান প্রকাশ করলেন মিমি চক্রবর্তী দেখিয়েছেন সাংসদ হিসাবে দু সাল থেকে তিনি সতেরো কোটি টাকার বেশি কাজ করেছেন কোন এলাকায় কত টাকা খরচ হয়েছে দিয়েছেন তার তালিকা বৃহস্পতিবার মিমি যখন বিধানসভায় মুখ্যমন্ত্রীর ঘর থেকে বেরিয়ে নিজের ইস্তফার কথা জানান তখনও তিনি এই খরচের কথা উল্লেখ করেছিলেন বলেছিলেন সাংসদদের ফান কতটা ব্যবহার করা হয়েছে তা দিয়ে কতটা কাজ করা হয়েছে নির্দিষ্ট পোর্টালে গিয়ে সেই তথ্য দেখুন এক নম্বরে কার নাম রয়েছে একবার দেখে নিন এটা আমার গর্ব সেই পরিসংখ্যানই এবার প্রকাশ করলেন যাদবপুরের সাংসদ মিমি পোস্টে লিখেছেন বিগত পাঁচ বছর আমি বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের সাংসদ হিসেবে সাধারণ মানুষের জন্য কাজ করেছি মানুষের করের টাকা সঠিকভাবে ব্যবহার করে উন্নয়নমূলক কাজ করেছে সৎ পথে মাথা উঁচু করে এগিয়েছি সেই সফরের কথা মনে করে আমি মারাত্মক আত্মতুষ্টি হয় তাই বিগত পাঁচ বছরের সাংসদরূপে আমার যাবতীয় কাজের খতিয়ান জনসমক্ষে তুলে ধরলাম দলনেত্রী মমতাকে কৃতজ্ঞতা জানিয়েছেন মিমি চক্রবর্তী মিমির দেওয়া পরিসংখ্যান অনুযায়ী পাঁচ বছরের বারুইপুর পশ্চিমে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ পনেরো হাজার নশো উননব্বই টাকা বারুইপুর পূর্বে দু কোটি দু লক্ষ কুড়ি হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা ভাঙড়ে দু কোটি পঁচানব্বই লক্ষ একত্রিশ হাজার একত্রিশ টাকা যাদবপুরে এক কোটি পঁচিশ লক্ষ ন হাজার নশো বারো টাকা টালিগঞ্জে বিয়াল্লিশ লক্ষ আটান্ন হাজার চারশো পঞ্চাশ টাকা উত্তর সোনারপুরে তিন কোটি ছিয়ানব্বই লক্ষ কুড়ি হাজার ছশো ছিয়াচল্লিশ টাকা দক্ষিণ সোনারপুরে পাঁচ কোটি নয় লক্ষ ছেচল্লিশ হাজার সাঁত্রিশ টাকা বিভিন্ন উন্নয়নমূলক কাজে খরচ করা হয়েছে এই পরিসংখ্যানের সঙ্গেই নিমি উল্লেখ করেছেন কোভিডের কারণে সেই সময় টাকা আসা বন্ধ ছিল বিখ্যাত হিন্দি গানের পঙ্ক্তি দিয়ে তিনি তার সংযোজন করে লিখেছেন মানুষ অনেক কিছুই বলবে তার কাজেই বলা বৃহস্পতিবার মিমি জানিয়েছিলেন তিনি রাজনীতির সঙ্গে আর দুঃখ থাকতে চান না কারণ তিনি রাজনীতি বোঝেন না রাজনীতি এবং সাংসদ পথ ছাড়ার একাধিক কারণ দেখিয়েছিলেন মিমি বলেছিলেন আমি বিশ্বাস করি রাজনীতি আমার জন্য নয় কারণ রাজনীতি করলে আমার মতো মানুষকে গালাগালি দেওয়ার লাইসেন্স পেয়ে যায় লোকে আমি লোকসভায় কতদিন উপস্থিত থেকেছি কিছু লোকের তাই নিয়ে মাথা ব্যথা যদি এক মাস দিল্লিতে থাকি লোকে বলবে সাংসদ দিল্লিতে থাকেন এখানে কাজ করেন না আবার এখানে থাকলে বলা হবে সংসদে তার উপস্থিতি কম মানুষকে অনেক পরিষেবা দিয়েছি নিজের কাজের প্রচার করতে পারেনি আমি প্রচার করতে পারিনি এটাও রাজনীতি ছাড়া অন্যতম কারণ যতবার সংসদে গিয়েছি আমার এলাকার কাজের কথা বলেছি রাজ্যের কথা ওরা শোনেন না তাই কাজও হয়নি মানুষ ভেবেছে সংসদ কাজ করেন না উল্লেখ্য সম্প্রতি তৃণমূলের আরও এক তারকা সাংসদ দেব রাজনীতি থেকে সরে যাওয়ার কথা বলেছিলেন একাধিক প্রশাসনিক পদ থেকে ইস্তফা দেওয়ার পরে তিনি রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনা তৈরি হয়েছিল সংসদের ভিডিও পোস্ট করে দেব মাধ্যমে লিখেছিলেন সংসদে আমার শেষ দিন ধন্যবাদ দিদি ধন্যবাদ ঘাটালবাসীকে তার আগে দেব সংসদের বক্তৃতা জানান আমি থাকি বা না থাকি ঘাটাল আমার হৃদয়ে থেকে যাবে জল্পনা বাড়িয়ে দেব অবশ্য রাজনীতি শেষ পর্যন্ত ছাড়েননি মমতা এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর তিনি জানান আমি রাজনীতি ছাড়লেও রাজনীতি আমাকে ছাড়বে না ঘাটাল থেকেই আবার প্রার্থী হচ্ছেন বলে জানিয়ে দেন দেব মিমির ক্ষেত্রেও তেমন কোনো ঘটনা দেখা যায়নি সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহলে কারণ মিমি প্রাথমিকভাবে ইস্তফাপত্র দলনেত্রীর কাছে দিয়েছেন এখনও সংসদে তার দল পদত্যাগের চিঠি দেওয়া হয়নি তৃণমূল তাকে আটকায় কিনা তা এখন দেখার অপেক্ষা